আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আবারও নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকেও বরাবরের মতো বেশ কিছু কালেকশন থাকবে, তো আজকের পুরোটা ভিডিও জুড়েই এ ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিও শুরুতেই একবারে লাল রক্তের মতো টকটকে একটি গরু দেখতে পাচ্ছেন। এই গরুটি খুবই স্পেশাল একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা। গরুটির বয়স আছে অনলি 12 মাস। গরুটি দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি গরু এবং এই গরুটি 12 মাস হিসাবে যথেষ্ট ভালো হাইট এবং বডি ফিটনেস আছে বলে আমি মনে করি। দেখেন গরুটি গলার কম্বল মাশাআল্লাহ, নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং পা দেখতে পাচ্ছেন পুরা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। 12 মাস বয়স হিসাবে গরুটির খাবার দাবারের চাহিদা, সকল প্রকার খাবার দাবারের চাহিদা খুবই ভালো, আপনারা দেখতেই পারতেছেন। দানাদার ঘাস যেটাই দেন না কেন, অতএব গরুটি শুকায় যাবে বা ভেঙে যাবে এরকম কোনো ভয় নেই। একবারে রেডি টাইপের একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি। এবং পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই কিন্তু গরুটির হাইট আপনারা আনুমানিক একটি ধারণা পাবেন যে চারটি পা তুলনামূলক অন্যান্য গরুর তুলনায় লম্বা চড়া। পারফেক্ট ক্যাটাগরি একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা। আপনারা যারা একবার লাল টকটকে হাই পার্সেন্টেজের গরুগুলো খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই গরুটি। এই গরুটি চাইলে আপনারা আপনাদের কালেকশন রাখতে পারেন। গরুটির বয়স আনুমানিক 12 মাস। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও স্পেশাল দুইটি সাদা ব্রাহমা ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী দুইটি খুবই আকর্ষণীয় হোয়াইট ব্রাহমা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরু দুইটি GBRX 253 বুলসের দুইটি ষাঁড় বাচ্চা। একটার বয়স আনুমানিক 11 মাস আর একটার বয়স 9 মাসের মতো। তো দুইটি একটু বয়স কম বেশি হলেও দুইটি একই জায়গার গরু এবং একসঙ্গে থাকছে এবং একই বীজ একই পার্সেন্টেজ বিধায় একসঙ্গে প্যাকেজ আকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখানো। সো দেখতে পাচ্ছেন এই দুইটির মধ্যে এটা হচ্ছে প্রথম গরুটি, এটার বয়স আনুমানিক 11 মাসের মতো। 11 মাস হিসাবে এইটারও দেখেন বডি ফিটনেস মাশাআল্লাহ। এবং গরুটি কিন্তু একবারে পিওর ধবধবে দুধ সাদা যেটাকে বলা হয় এরকম সাদা দেখতেই পাচ্ছেন। দুইটা কান দিয়ে মাথা ঢেকে যাওয়ার মতো অবস্থা এবং মাথাটাও ছোট্ট একটু, যেহেতু ব্রাহমা গরু, ব্রাহমা গরুর প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে মাথা ছোট থাকবে, দুইটা কান প্রচুর পরিমাণে চওড়া এবং পা দেখেন মাশাআল্লাহ।
একদম প্রচুর পরিমাণে মোটা। ব্রাহমা গরুগুলো আসলে দেখলেই বোঝা যায় যে যারা একটু গরু জাতমান সম্পর্কে ভালো ধারণা রাখেন তারা এক দেখাতেই বুঝতে পারবেন এগুলো আসলে কেমন পার্সেন্টেজের ব্রাহমা। কারণ মার্কেটে আসলে অনেক ব্রাহমা বিক্রি হচ্ছে, সো আপনারা তাদের ব্রাহ্মাগুলোর সঙ্গে আমাদের গরুগুলো কম্পেয়ার করলেই আমাদের গরুর কোয়ালিটি সম্পর্কে খুব ভালোভাবে একটি ধারণা পাবেন। দেখেন এই গরুটিরও পেট থেকে মাটির দূরত্ব দেখলেই বুঝতে পারবেন। এটার চারটি পা অনেকটাই লম্বা চড়া এবং প্রচুর পরিমাণে স্ট্রেট প্লাস মোটা, এবং এটার যে দাঁড়ানোর গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং এটার বয়স যেহেতু 11 মাস, এটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত। পিছনের শেপ দেখেন একবারে ফুলফিল, গলা কম্বল, নাভি, কুজ, মাথা, কান, পা সব কিছু মিলাই একবারে পারফেক্ট ক্যাটাগরির একটি হোয়াইট ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি। সো এটা এক নাম্বারটা ছিল। চলেন দুই নাম্বার যেটা আছে এটা আমরা একটু দেখি। এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির বয়স আনুমানিক 9 মাস। এটাও GBR X253 বুলসের একটি বাচ্চা। বাচ্চাটির বয়স 9 মাস হইলেও এটার বডি ফিটনেস দেখে সহজে বোঝার উপায় নাই। দেখেন বডি ফিটনেস কতটা সুন্দর এবং চারটি পা দেখেন সেম ক্যাটাগরির আগেরটার মতনই স্ট্রেট এবং মোটা প্লাস লম্বা চড়া দেখতে পাচ্ছেন। যেহেতু একই বুলসের বাচ্চা, সো প্রায় হুবহু সেম হবে, এটাই স্বাভাবিক। এটারও কুজ যথেষ্ট বড় দেখতে পাচ্ছেন, মাথা ছোট, দুইটা কান চওড়া এবং এটাও কিন্তু সম্পূর্ণ ডবল নাভির একটি গরু। গলা কম্বল দেখেন নাভি পর্যন্ত অ্যাটাচড এবং এটাও একবারেই ধবধবে সাদা। এক কথায় দুইটি গরু হুবহু সেম ক্যাটাগরির, জাস্ট একটু বয়সের তারতম্য, এছাড়া কিছুই আর আলাদা নাই, দেখতে পাচ্ছেন। সো এই দুইটি গরু আমরা প্যাকেজ আকারেই সেল করব। একটির বয়স আবারও বলছি 11 মাস, একটির বয়স 9 মাস। এই দুইটি গরু যদি আপনারা কেউ একসঙ্গে নেন সেক্ষেত্রে দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি 2,60,000 টাকা। এটা আমাদের একেবারে ফিক্সড প্রাইস, দাম দরের কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী ফুল ব্ল্যাকের মধ্যে একটি লম্বা চড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, পুরা দানব আকৃতির একটি গরু। বাচ্চাটির যথেষ্ট ভালো পার্সেন্টেজের, এইটাও একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা এবং এই গরুটি কিন্তু একবারেই মুন্ডি শিং যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে বড় হবে না। গরু যেহেতু হাইট, এই গরুটির হাইট আছে 56 থেকে 57 ইঞ্চ, সো বুঝতেই পারছেন এটা অদাঁত অবস্থায় কত বড় হাইট চলে আসছে। ওই পাশে লোক দাঁড়ায় আছে, দেখেন পুরা এক মানুষ গরু, জেনুইন হাইট 56-57 ইঞ্চি এবং এটার বয়স অনলি 18 মাস। সো 18 মাস বয়সে একটি গরু এরকম হাইট এবং বডি ফিটনেস তো দেখতেই পারতেছেন, পুরা দানব আকৃতি। সো এটা কিন্তু আসলে অল্প পার্সেন্টেজে কখনোই সম্ভব না। আপনারা যারা জাতমান চেনেন আমার মনে হয় না এই গরুটি অন্তত আপনারা মিস করতে চাইবেন। দেখেন মাশাআল্লাহ, এটার কুচ, পিছনের শেপ এবং চারটি পা একবারে খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। নাভিটিও দেখতেই পারতেছেন পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। আর সবচেয়ে বড় বিষয়, এটার কালারটা একবারে আইকনিক, ফুল ব্ল্যাক। এখন ফুল ব্ল্যাকের মধ্যে ব্রাহমা কেন ক্রস ব্রাহমা গরু সহজে কিন্তু মেলানো যায় না, আপনারা জানেন।
এবং 18 মাস বয়সে যদি এরকম একটি হাইট বডি ফিটনেস চলে আসে, তো এটা যদি এক বছরের প্রজেক্টেও রাখা যায়, কীরকম দানব আকৃতির একটি গরু হতে পারে আপনারা কল্পনা করেন, তাহলেই বুঝতে পারবেন। এবং এটা খুব তাড়াতাড়ি এটার বডি ফিটনেস আরও বেশি পরিবর্তন হবে, কারণ এটা চামড়া প্রচুর পরিমাণে লুজ। আর এই বড় গরুগুলো আসলে ক্যামেরাতে ফুল বোঝানো সম্ভব হয় না, তারপর চেষ্টা করছি সব অ্যাঙ্গেল থেকে দেখানোর। আমি সাজেস্ট করবো এই গরুগুলো আপনারা সবসময় আমাদের খামার ভিজিট করে সামনাসামনি নেওয়ার চেষ্টা করবেন। আমার মনে হয় এতে আপনাদের সিলেকশনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। যাই হোক, অনেকেই ব্ল্যাক ব্রাহ্মা খুঁজতেছিলেন, আমাকে মেসেজে রিকোয়েস্ট করে রাখছিলেন, তাদের জন্য আজকের এই গরুটি। এবং অনেক বেশি হাইট হবে এরকম গরু চাচ্ছেন, তাদের জন্য আজকের এই গরুটি। যাই হোক, এই গরুটির বয়স আবারও বলছি অনলি 18 মাস এবং হাইট আছে জেনুইন 56-57 ইঞ্চ, অদাঁত অবস্থায় আছে সম্পূর্ণ। তো এই গরুটি চাইলে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ব্রাহ্মা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি পিওর চকোলেট কালারের একটি খুবই হাই পার্সেন্টেজের ব্রাহমা ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটির বয়স আছে আনুমানিক 13 মাস। তবে এটা আসলে দেখে মনে হবে যে আরও বেশি বয়সের একটি গরু, কারণ এটার বডি ফিটনেস এত বেশি ভালো অলরেডি চলে আসছে। এই গরুটি খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহ্মা। দেখেন এটার পিছনের শেপ মাশাআল্লাহ, এবং চারটি পা দেখতে পাচ্ছেন এটারও পুরা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। এই গরুটির কালারটাও কিন্তু একবারে ব্যতিক্রম এবং আইকনিক একটি কালার। মাথাটা দেখেন তুলনামূলক ছোট্ট একটু মাথা, দুইটা কান প্রচুর পরিমাণে চওড়া এবং এই গরুটিরও নাভি যথেষ্ট বড়, গলা কম্বল নাভির সঙ্গে অ্যাটাচড এবং কালার সব কিছু মিলাই গরুটির সৌন্দর্য আসলে অন্য রকমের একটি সৌন্দর্য এবং ব্যক্তিগতভাবে এই গরুটি আমার অনেক পছন্দের একটি গরু। যাই হোক, এই গরুটির বয়স আনুমানিক 13 মাস। এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এই গরুটিও যথেষ্ট ভালো বডি ফিটনেস এবং হাইট গেইন করেছে 13 মাস বয়স হিসাবে। এই গরুটি চাইলে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,60,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি স্পেশাল ভুট্টি গরু আছে, এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই হাই পার্সেন্টেজের জন্মগত মন্ডি ব্রাহমা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও একবারে আইকনিক একটি ব্রাহ্মার তালিকায় পরে বলা চলে। দেখতেই পাচ্ছেন এটার মাথা এবং কান কতটা সুন্দর, একবারে ফুটবলের মতো মাথা, দুইটি কান প্রচুর লম্বা এবং চওড়া। দেখেন এই গরুটির বয়স আছে আনুমানিক 12 মাস, 12 থেকে 13 মাস। 12-13 মাস বয়স হিসাবেই কিন্তু 13 মাস হিসাবে এই গরুটিরও ভালো একটি হাইট এবং বডি ফিটনেস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এর পিছনে শেপ দেখেন একবারে পারফেক্ট এবং কুজ পুরা ভাঁজ হয়ে আছে এবং এইটারও চামড়া প্রচুর পরিমাণে লুজ। এটারও পরিবর্তন খুবই তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন, যেহেতু 12-13 মাস বয়স, একবারে রেডি টাইপের একটি গরু। সো এটা নিয়েও আসলে ভয়ের কোনো কারণ নাই।
গলা কম্বল দেখতেই পাচ্ছেন, মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড, এবং এরও চারটি পা পুরা খাম্বার মতো স্ট্রেট। যাই হোক, আজকের অল্প কিছু গরু, আমাদের গরু অল্প থাক বা বেশি থাক, প্রত্যেকটা গরুই কিন্তু সবসময় কোয়ালিটিফুল গরুগুলো আমরা রাখার চেষ্টা করি। আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা জিনিসটা বুঝতে পারবেন যে আমরা গরু আসলে কম থাক বেশি থাক এটা মেটার করে না, তবে যে কয়টা গরু আছে এগুলোই কোয়ালিটিফুল কিনা এটা আসলে মেটার করে। সো আজকে ৮টি গরু আছে টোটাল, ৮টি গরুই একবারে ৮ রকমের স্পেশাল। এই গরুটিও আপনারা আপনাদের স্পেশাল কালেকশনগুলোর মধ্যে রাখতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক ১২ থেকে ১৩ মাস। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,৮০,০০০ টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। এবং এই গরু ব্যতীত আরও যে গরুগুলো আছে, এই গরুগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে আপনারা আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।